আচমকাই মারা গেল পর্ণা। নিম ফুলের মধু ধারাবাহিকে আসছে নতুন মোড়। জি বাংলার অন্যতম জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু এই সপ্তাহেও টিআরপি তালিকায় বেঙ্গল টপার হয়েছে এই ধারাবাহিক। নিম ফুলের মধুতে বড় চমক, মারা গেল ধারাবাহিকের নায়িকা অর্থাৎ পর্ণা। ধারাবাহিকের নতুন প্রকাশ পাওয়া ভিডিওতে দেখা যাচ্ছে মারা গেল আলোক পর্ণা। স্ত্রীর মৃত্যুতে ভেঙে পড়েছে সৃজন। দেখানো হয় ইন্দ্রকুমার পর্ণার বিরুদ্ধে মানহানির মামলা করে, আর যা সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেয় পর্ণা। জি বাংলার অফিসিয়াল চ্যানেলে শেয়ার করা ভিডিওতে দেখা যাচ্ছে পর্ণার মরদেহ শ্মশানে নিয়ে আসা হয়, আর তাকে ঘিরে সৃজন বর্ষা কাঁদছে। ধারাবাহিকের ভিডিও দেখে সকলেই অবাক, বলছেন পর্ণা আবার ঠিক বেঁচে যাবে, ঠিক যেভাবে জবা বেঁচে ফিরেছিল। সত্যি কি তাহলে মারা যাবে পর্ণা, নাকি রয়েছে নতুন কোনো টুইস্ট? জানতে হলে দেখতে হবে নিম ফুলের মধুর আজকের পর্ব। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।